সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে, প্রতিদিনের বাজার, সকালকার বাজার।
এই দূরে নিবে, দূরে নিবে।
তো আজকে পেয়ারা এবং ড্রাগনের আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব।
এই কথা কইছ?
বাপি ভাই, ড্রাগন কত করে আজকে?
হ্যাঁ ভাই, আজকে ড্রাগন ভাই যেটা দেখিচ্ছেন, এই ড্রাগনটা মোটামুটি আপনার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পাইকারি দাম।
এটা একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পাইকারি দাম আজকে ড্রাগনের বাজার।
জি,
নিম্ন কত আছে ভাই?
নিম্ন আজকে আছে আপনার হলো সত্তর টাকা, ওটা সি মাল জিরো।
আচ্ছা, সিগারেটের মাল ওটা হচ্ছে জিরো মাল, সত্তর টাকা পাইকারি বাজার।
আর বি গ্রেডের মাল বিক্রি নব্বই, পঁচানব্বই, একশো টাকা।
ব্রিগেডটা নব্বই পঁচানব্বই একশো টাকার মধ্যে আজকে ড্রাগনের বাজার যাচ্ছে। দর্শক সাথেই থাকুন। আর এটি হচ্ছে আমাদের যে শাওন ভাই আছে এখানে, শাওন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে পেয়ারা ড্রাগন এগুলো কালেক্ট করতে পারবেন।
লটকন লটকন
লটকল আছে ভাই, লটকল কত করে
লটকন এটা ভাই একশো আশি টাকা কেজি আজকে ভাই পাইকারি দাম।
আজকে? একশো আশি টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, আজকে একশো আশি টাকা কেজি যাচ্ছে লটকল। আর এই যে আমাদের বাপি ভাই পেছন থেকে আমাদের দামটা জানালো বাপি ভাই। শাওন ভাই আছে, সরাসরি যারা আসবেন বাপি ভাই এবং শাওন ভাই আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে মাল নেবেন শাওন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে মাল নেবেন।
শেখা আছে।
আর একটু পেয়ারার বাজারটা জানাই আসি। এই যে এখানে আছে পেয়ারা। ভাই পেয়ারা কত করে কিনলেন আজকে? এটা কিনেছেন বারোশো, নর্মালটা না? নর্মালটা
স্বাভাবিক।
হ্যাঁ, বারোশো
বারোশো,
বারোশো টাকা আবার নর্মাল হলো।
সর্বোচ্চ বারো।
বারোশো টাকা বেশি ছিল তো বাজার। এটা কত করে বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটা একশো নিয়ে।
বিক্রি হয়েছে কত দিয়ে চাচা বিক্রি হলো
এখন ওই কত করে নিল এটা?
বলতে পারছেন না? আচ্ছা আচ্ছা, দর্শক এখানে পেয়ারা পাওয়া যায় পাইকারি রেট। এগুলো কত করে যাচ্ছে আজকে ভাই?
বারোশো, বারোশো, বারোশো।
বারোশো। আচ্ছা, এই কোয়ালিটিটা বারোশো। উপর মাথাটা কত আজকে?
মাটাটা ষোলোশো।
মাথাটা আজকের বাজার ষোলোশো। ঠিক আছে, দেখেন এটা হচ্ছে পাইকারি বাজার।
এই শামীম ভাই, সেওয়াত আসেন, সেওয়াত আসেন, সেওয়াত আসেন।
মালটা কত করে ভাই যাই আজকে যাচ্ছে মালটা? মালটা সত্তর টাকা কেজি।
এখন ওটা নাকি আপনি মরবেন নাকি?
আচ্ছা, মালটা যাচ্ছে হচ্ছে আজকে সত্তর টাকা কেজি মালটার বাজার। আর এই যে বড় ড্রাগন গুলো কত করে যাচ্ছে আজকে?
চল্লিশ এক
এ গেট কত? একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা এ গেট। B gate,
gate একশো দশ।
B gate একশো দশ টাকা। ঠিক আছে, ধন্যবাদ। সি আশি টাকা। এই আম এগুলো কি আম ভাই? আশি নাম। কত করে এগুলো? আটশো টাকা মন। আশি নাম, আটশো টাকা মন আশি নাম। রয়েছে নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। এই যে রেলওয়ে স্টেশন বাজার, যারা আসবেন আর কি, এই যে রেল গেটের সাথে বাজারটা বসে, প্রত্যেক দিনের বাজার। রাস্তার ওপারে যাব, গিয়ে আরো কিছু বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দর্শক, এখানে আমরা আম দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বাড়ি বারি ফোর না? বারি ফোর। আজকে রেট কত বারি ফোর?
উপরে বাইশশো টাকা
উপরে বাইশশো, নিচে দুই হাজার। বাড়ি ফোরের হচ্ছে আজকের আমের বাজার যাচ্ছে উপরে বাইশশো, নিচে দুই হাজার। ভিউয়ার্স, আজকে আসছিলাম নাটোর রেলওয়ে স্টেশন বাজারে, প্রতিদিনের বাজার এটা দেখানোর চেষ্টা করলাম। আজকে পেয়ারা, ড্রাগন, লটকল, মালটা এবং আমের আজকের বাইকে পাইকারি বাজার রেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।